করে আছে কি চিটাগং ইউনিভার্সিটি সোসিওলজি ডিপার্টমেন্টে মানে সবচেয়ে নবীন শিক্ষক আমরা ওই শিক্ষকেরও বাইরে এসে মানে এমন কোনো শিক্ষক নাই এমন কোনো ম্যাডাম নাই বিটা ম্যাডাম ফেটুসি ম্যাডাম থেকে শুরু করে সবচেয়ে মানে মাদারলি ফিগার যারা যারা আছে इवन অরুপের আমু আমার স্কুল মানে আমার ব্যাচে অরুপ এখন নিউইয়র্কে থাকে মানে ওনাকে সবাই খুবই জানায় শান্তশিষ্ট ভদ্র উনার বাইরু আমরা খাইছি মানে আমরা একজন মানুষ বাদ নাই তো আমরা এই ব্যাট পূর্ববর্তী যুগের যে স্টুডেন্টরা আছি এই স্টুডেন্টরা অনেকে এখানে আছে জসীন মানে অনেক অনেক এখানে অনেক স্টুডেন্ট আছে তো আজকে যেহেতু দুজন আজকে প্রোগ্রামের নাম হচ্ছে বিদায় সংবর্ধনা আমার এই টাইটেলের তীব্র আপত্তি আছে এটা কোনোভাবেই বিদায় সংবর্ধনা এটা বরঞ্চ একটা দায়িত্বের পরিবর্তন এই যে দুজন শিক্ষক এখানে রয়েছেন তারা নয়টা তো পাঁচটা স্কুলের দায়িত্ব ছিলেন আজকের পর থেকে বৃহৎ পরিসরে এই সমাজের দায়িত্ব আজকে থেকে তারা পাবেন মানে এখানে আমরা সবাই আমরা যেমন আমরা দেখছিলাম অলিউল্লা স্যার খুব হতাশা প্রকাশ করছেন আজিজ স্যার হতাশা প্রকাশ করছেন হ্যাঁ কলিগের জায়গা থেকেও একটা অনেক বছর ধরে একটা কলিগ সেন্ট্রিক একটা ব্যাপার তৈরি হয়েছে খারাপ লাগা আছে কিন্তু আমরা যারা শিক্ষার্থী আমরা যারা সমাজের বৃহৎ পরিসরে বিচরণ করছি আমরা আমাদের জায়গা থেকে এখন আমাদের হৃদয় আরো বেশি এখন বড় হয়েছে যে না এখন আমরা আমাদের শিক্ষকদেরকে এতদিন স্কুলের এই ছোট পরিসরে তাদেরকে থাকতে হতো এখন আমরা সমাজের বৃহৎ পরিসরে আমরা আমাদের এই শিক্ষকদের পদচারণা এখন আমরা পাবো দুইটা স্মৃতি মনে করতে চাই দুইজন শিক্ষককে নিয়ে আমার জীবনে দুইটা প্রতিষ্ঠান খুবই গুরুত্বপূর্ণ এবং এই দুইটা প্রতিষ্ঠানের প্রথম ধারণা আমি এই দুজন শিক্ষক থেকে পেয়েছি একদিন প্রথম মানে আমরা তো স্কুলে হচ্ছে এখন এই আমরা জানি কম্পিটিশানটা আছি কেন তোমাদের মধ্যে আমরা স্কুলে যখন নাইন টেনে পড়তাম বিশেষ করে নাইনের শেষের দিকে আমরা টেনের শুরুতে তখন আমরা স্কুল নিয়ে আমাদের চিন্তা ভাবনা থাকতো না আমরা কলেজ নিয়ে ভাবতাম তো বিশেষ করে আমরা তখন কিছু কলেজের নাম শুনতাম নতুন নতুন যেহেতু এটা শহর তো কলেজগুলোর নাম কি নট কলেজ স্যান্ট জোসেফ কলেজ তারপর হচ্ছে রেসিডেন্সিয়াল কলেজ বিজ্ঞান কলেজ ঢাকা এই কলেজগুলোর নাম শুনতাম আমরা আমাদেরকে তখন তো ইউটিউব ছিল না যে এখন ইউটিউবে তোমরা সার্চ করে সার্চ করে পেয়ে যাও তখন ওইটা ছিল না ওই কলেজগুলোর প্রথম আমরা নাম শুনেছি আমি নাম শুনেছি জামা মোহাম্মদ স্যারের কাছ থেকে যে বিগত বছর এতজন নোড্রের চান্স পাইছে এতজন সেন্ট জোসেফের চান্স পাইছে হোলিক্রস বিকারণের সাথে আমাদেরকে বলতো না কারণ আমরা তখন আবার আমরা বয়েজ স্কুল ছিল এটা এখন গার্লস স্কুল হয়েছে তো এখন বিকারনেস এবং হোলি ক্রসের নাম তোমাদের হয়তো শোনা উচিত তো ওই সারদের কাছ থেকে প্রথম নডিয়া ড্যামের চান্স নডিয়ামের কথা আমরা শুনেছি এবং আমরা আমাদের ব্যাচ থেকে আমরা তিনজন নডিয়ামের চান্স পেয়েছিলাম আমি তারপর হচ্ছে আমার বন্ধু ডাক্তার সুমন আরেকজন হচ্ছে সাইফুল আমার বন্ধু আমরা তিনজন চান্স পেয়েছিলাম নডিয়া আমাদের ব্যাচে এবং এই নডিয়া কথা প্রথম শুনেছিলাম কবির স্যারের কাছ থেকে আর পরবর্তী আমার পরের শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয় ওই ওইটার কথাও আমি হচ্ছে সবুজ স্যারের কাছে শুনেছিলাম এটা খুব ইন্টারেস্টিং একটা গল্প সেটা হচ্ছে একদিন আমি আমি সবুজ স্যারের কাছে প্রাইভেট পড়তাম তো একদিন স্যারের বাসে প্রাইভেট পড়ছিলাম তো স্যারের ডান পাশে বসছিল হচ্ছে সাইফুল আর স্যারের বাম পাশে বসতে হচ্ছে সিয়াম আমাদের বন্ধু আর আমরা মানে আমি ব্যক্তিগতভাবে খুব ব্রিলিয়ান্ট ছিলাম না যে এক দুই তিন এরকম ছিল না মানে কোন রকম মানে ভালো ছাত্রদের সাথে আমি চলতাম বাট আমি নিজে ভালো ছাত্র ছিলাম না মানে এটা ছিল আমার যে রেজাল্ট আমার খুব বেশি ভালো ছিল না কোনো রকমে এটা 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 যাইতে হইতো আমার খুব খারাপও ছিলাম না তো একদিন হচ্ছে আমরা যখন প্রাইভেট পড়ছি ঠিক সেই সময় সবুজ স্যারের কাছে একটা ফোন আসে স্যারের একটা যখন বাটন ফোন ছিল তো ওই ফোনে একটা ফোন আসে যে স্যারের কোনো একটা ছাত্র আমার নামটা স্পষ্ট মনে আছে জোশিং জসিম স্যার ফোনটা মানে কথা বলছেন স্যার বলছে যে কংগ্রেচুলেশন ঠিক আছে কি লাগবে আমাদেরকে জানাইও তুমি পড়াশোনাটা ছাড়ো না আমরা দেখবো তোমাদেরকে কোনো সমস্যা নাই তো স্যার এটা যেহেতু এটা মনোলক ছিল স্যারের কথাটা আমরা শুনতে পাচ্ছিলাম অপোজিট সাইডে কি বলছে সেটা তো আমরা শুনতে না তো স্যার ফোনটা কেটে স্যার প্রথমবারের মতো বলল যে আমার একটা ছাত্র জসিম ওনার মা হয়তো আমাদের স্কুলের হোস্টেলে কাজ করতেন ওই জসিম ঢাকা ইউনিভার্সিটির আইয়ার এ চান্স পাইছে তো আই কি তখনও জানি না আমরা বা স্যারকে ওই সাহসও নাই কারণ জিজ্ঞেস করছে আই কি মানে ওই ওই সাহসটাও নাই তখন তো ওই প্রথম যে সাউন্ড যে ঢাকা ইউনিভার্সিটি আইআর ওই যে সাউন্ড ইমেজ ক্রিয়েট করে আমাদের মধ্যে তো ওই তখন থেকে একটা যে আমার কোনো দিন ইচ্ছাও হয় না যে মেডিকেলে পড়বো বা মেডিকেল পড়বো ইচ্ছা না এটা বললে মনে হবে যে ব্রেক করতেছি আমার ওই যোগ্যতাও ছিল না তো তখন থেকে হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটিতে পড়বো এই যে একটা আগ্রহ এটা ছিল তো আমাদের আসলে যে শিক্ষকের কাজ শুধুমাত্র যে বর্তমান না ভবিষ্যৎটা তৈরি করে দেওয়া ভবিষ্যতের ছবিটা তার মধ্যে প্রকাশ করা এই ছবিটা নিয়ে যেন সে এগিয়ে যেতে পারে একটা প্রবাদ আছে একটা লাতিন একটা প্রবাদ আছে খুব কম সংখ্যক শিক্ষককেই ছাত্ররা চলে যাওয়ার সময় স্কুল থেকে নিয়ে যায় মানে এটা লাতিন একটা প্রবাদ যে খুব কম সংখ্যক শিক্ষককেই ছাত্ররা স্কুল থেকে চলে যাওয়ার সময় নিয়ে যায় অর্থাৎ আমরা যখন স্কুল থেকে চলে গিয়েছি আজকে কিছুক্ষণ আগে ছিয়াশি একজন ভাই কথা বলেছেন একজন ভাই কথা বলেছেন আমরা চোদ্দ ব্যাচের কথা বলছি আমরা এটা ট্রু এটা ফ্যাক্ট আমাদের স্কুলে আমাদের সময় খুব সম্ভবত উনচল্লিশ জন শিক্ষক ছিলাম আমি যদি ভুল না করে থাকি তা আমরা যখন স্কুল থেকে চলে গিয়েছি আমরা কিন্তু সবার স্মৃতি নিয়ে চলে যাই না আমরা সবার দৃষ্টান্ত কিন্তু সবসময় আমরা বলি নাই কিছু কিছু শিক্ষক কিছু কিছু শিক্ষিকাকে আমরা সাথে করে নিয়ে গিয়েছি যে তাদের কথা তাদের উদাহরণ আমরা সবসময় আমরা দিয়েছি যেমন কবির স্যারের যে ব্যক্তিত্ব মানে আমার মনে আছে ক্লাস সেভেনে পড়ি তখন উনি তখন আমাদের ক্লাস পান না মানে সেভেনে স্যাররা তখনও ক্লাস করান না স্যারদের ক্লাস শুরু হয় এইট নাইন থেকে মানে ওনার যে ব্যক্তিত্ব একটা ফিনফিনে শার্ট পরে উনি স্কুলের এই পাশ থেকে ব্যাগ নিয়ে গরমকাল লেট জুলাই অগাস্ট দিকে প্রচন্ড গরম